তোমাদেরকে আমি প্রায় একটা কথা বলি যে নার্সিং কমপ্লিট করে তোমরা বসে থাকবে না। তবুও তোমরা অনেকেই বলো স্যার ও বললো যে এখন নাকি নার্সিংয়ের ডিমান্ড কমে গেছে, সেই ব্যক্তিটা বললো না এখন নাকি নার্সিংয়ের ডিমান্ড কমে গেছে। এই সমস্ত কথায় তোমরা একদম কান দেবে না। তোমরা খুব ইজিলি জিএনএম এএনএম কমপ্লিট করে, এএনএম তো জানোই গভর্নমেন্ট থেকে দিয়ে দেওয়া হয় জব, জিএনএম করেও কেউ বসে থাকবে না, খুব ইজিলি একটা গভর্নমেন্টের আন্ডারে কন্ট্রাকচুয়াল জব জোগাড় করতে পারবে। পঁচিশ হাজার টাকার স্যালারিরও জব পাওয়া যায়, তেরো হাজার টাকার স্যালারিরও গভর্নমেন্ট কন্ট্রাকচুয়ালের আন্ডারে জব পাওয়া যায়। সেটা আমি আজ প্রমাণসহ তোমাদের দেখাবো, এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকবে, তাহলে সমস্ত ব্যাপারটা বুঝতে পারবে। আর চ্যানেলে যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে নিও, আমার একমাত্র চ্যানেল যেখানে নার্সিংয়ের এন্ট্রান্স এক্সাম রিলেটেড, নার্সিংয়ের জব রিলেটেড এবং নার্সিংয়ের চান্স পেয়ে যাওয়ার পর নার্সিংয়ের ফার্স্ট ইয়ারের টিউশনও পর্যন্ত আমি দিই। তো যারা এবছর অ্যাডমিশন নিয়ে নিয়েছো ফার্স্ট ইয়ারে, প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক এনটিএসে, তো তোমরা যদি আমার কাছে টিউশন নিতে চাও anatomy, physiology, community health nursing, তো আমি কিন্তু টিউশন শুরু করে দিয়েছি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। আর যারা এবছর দু হাজার চব্বিশ এন্ট্রান্স এক্সামে বসতে চাইছো, এএনএম জিএনএম এন্ট্রান্স এক্সামের কোচিং নিতে চাইছো, তারাও আমার কাছে চাইলে কোচিং নিতে পারবে। দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমায় মেসেজ করো, আমি কিন্তু অলরেডি কোচিং শুরু করে দিয়েছি। আর দেরি করো না, আর দেরি করলে পিছিয়ে যাবে, মাত্র এখন ছ মাস বাকি আছে এক্সামে। চলো আমি প্রমাণসহ তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমরা, আমি কেন বলছি যে তোমরা নার্সিং করার পর কেউ বসে থাকবে না। দেখো, গভর্নমেন্ট পার্মানেন্ট জব পেতে হয়তো একটু তোমায় ওয়েট করতে হতে পারে, ভ্যাকেন্সি বেরোবে, অ্যাপ্লাই করবে, কিন্তু তার আগেই তুমি কন্ট্রাকচুয়াল জব গভর্নমেন্টের আন্ডারে, সেটা কিন্তু তুমি খুব সহজেই পেয়ে যেতে পারো। আমি স্যালারিও বলবো, সব কিছু দেখাবো কীভাবে অ্যাপ্লাই করবে। আর private job nursing home hospital apply করতে পারবে, যদিও সেখানে ডিউটি আওয়ারটা বেশি, স্যালারিটাও কম, তবু কন্ট্রাকচুয়াল জবে তোমরা বেশি ফোকাস করবে। দেখো, ওয়েস্ট বেঙ্গল হেলথ ওয়েবসাইটে চলে যাবে, এখানে গিয়ে দেখো রিক্রুটমেন্ট সেকশানে যাবে। এখন বছরের শুরু তো অনেক রিক্রুটমেন্ট বেরোচ্ছে, তো সেটা দেখার পরেই ভাবলাম যে এটা এটা নিয়ে একটা ভিডিও বানাই। দেখো এখানে জেলা ওয়াইজ রিক্রুটমেন্ট হয়, হুম দার্জিলিং জেলার উপরে রয়েছে। আমি আমার জলপাইগুড়ি জেলার একটা রিক্রুটমেন্ট দেখলাম, সেটা দেখেই আমি ভাবলাম যে না তোমাদেরকে দেখাই। Interview for recruitment for different post, click করলাম, ডাউনলোড করাই আছে আমার, পিডিএফটা অন করবো। দেখো ডাইরেক্ট রিক্রুটমেন্ট, ডাইরেক্ট তুমি ইন্টারভিউ দিতে যাবে, সমস্ত ডকুমেন্ট নিয়ে ডাইরেক্ট তোমার ইন্টারভিউ হবে, কোনো অ্যাপ্লিকেশনে কোনো কিছু ব্যাপার নেই। তো চোদ্দো নম্বরটা দেখো, X V F C H G, এটা একটা গভর্নমেন্ট প্রোগ্রামের নাম, এর আন্ডারে রিক্রুটমেন্ট হচ্ছে স্টাফ নার্স ইউএইচডাব্লিউসি। কবে হবে? আঠারো এক দু হাজার চব্বিশ, এগারোটার সময় ইন্টারভিউ হবে। কোথায় হবে? Conference hall, D D R S building, near pharmacy college, Jalpaiguri. Vacancy কটা আছে দেখবো, স্যালারি কত আছে দেখবো। চোদ্দো নম্বরটা হ্যাঁ, তেরো নম্বর, চোদ্দো নম্বর, তেরো নম্বরটাও কিন্তু এনইউএইচএম, এটাও কিন্তু স্টাফ নার্স রিক্রুটমেন্ট। তেরো আর চোদ্দো আমরা দেখবো যে কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, এটাও কিন্তু নার্স নার্সিংয়েরই, এটা এএনএমরাও অ্যাপ্লাই করতে পারে। তা দেখে নিচ্ছি, চলো তেরো থেকে ষোলো পর্যন্ত আমরা দেখবো। হুম, ডিটেলসটা কী আছে। স্যালারি তো এখানেই আছে তেরো থেকে, এই যে দেখো স্টাফ নার্স এনইউএইচএম পঁচিশ হাজার, এই দেখো হ্যাঁ, দুটো ভ্যাকেন্সি দেখাচ্ছে এনইউএইচ এনইউএইচএম এর আন্ডারে স্টাফ নার্স। যেহেতু দেখো জলপাইগুড়ি জেলার, তো প্রত্যেকটা জেলায় তো রিক্রুটমেন্ট বের হয়, তো তুমি যখন জিএনএম পাস করে পাস আউট হয়ে যাবে তখন নিজস্ব জেলায় খবর রাখবে। আর এই রিক্রুটমেন্ট নোটিশটা কিন্তু জেলার যে ওয়েবসাইটটা আছে, সাপোজ জলপাইগুড়ি জেলার, এটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ওয়েবসাইটও কিন্তু পাবো। এটা দুটো দুটো ভ্যাকেন্সি আছে। Essential criteria complete G N M training course from an institute recognise by Indian Nursing Council, ঠিক আছে। বিএসসিরাও অ্যাপ্লাই করতে পারবে, এএনএমরা পারবে না। একুশ থেকে একচল্লিশ বছর বয়স। আর দেখো স্যালারিটা দেখো পঁচিশ হাজার পার মান্থ। প্রাইভেটে কি দেবে এত টাকা? তাহলে বলছে আর আর পোস্টিং কোথায় হবে? Any U H W C of Jalpaiguri district, Jalpaiguri ডিস্ট্রিক্টের মধ্যেই আরবান হেলথ যে ইয়েটা আছে, আরবান হেলথ সেন্টারগুলো, সেখানে হবে রিক্রুটমেন্ট। আর তারপরে স্টাফ নার্স চলে আসো, এটা চলে আসো ইউএইচডাব্লিউসি, এটা ছিল এনইউএইচএম, এগুলো হচ্ছে হেলথ প্রোগ্রামের নাম। এখানেও সব সেমই আছে, চারটা এখানে আছে তোমার ভ্যাকেন্সি, এসটি আছে, এসসি, আনরিজার্ভ, ওবিসি বি। এখানেও কিন্তু পঁচিশ হাজার টাকা স্যালারি। তাহলে এগুলোতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর কন্ট্রাকচুয়াল মানে কি অত সহজে তোমাকে বের করবে না, একবার ঢুকে যাবে ওখানে তুমি কাজ করতেই থাকবে আর পাশাপাশি গভর্নমেন্টে অ্যাপ্লাই করতে থাকবে। তারপরে দেখা যায় কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের কথা বললাম, ছটা ভ্যাকেন্সি, হ্যাঁ এনইউএইচএম আন্ডারে ছটা ভ্যাকেন্সি। কারা অ্যাপ্লাই করতে পারবে? Must have pass A N M course from an institute recognise by Indian Nursing Council. Candidate should be, আর দেখো এএনএমরা পাস করে না সব গভর্নমেন্টে পেয়ে যায় ওরা, তো তোমরা জিএনএম দিয়েও এটা অ্যাপ্লাই করতে পারবে। দেখো জিএনএমের কথা বলেছি এখানে, যে যে জিএনএম ট্রেনিং কোর্স, হ্যাঁ এটা কিন্তু তেরো হাজার, যেহেতু এটা কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট তেরো হাজার, তাহলে এটাও কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। প্রাইভেটে তেরো হাজার তুমি পাবেই না স্টার্টিংয়ে, হয়তো অনেক দিন পর তোমার হতে পারে, কিন্তু গভর্নমেন্টে এখানে হয়ে গেলে তোমার তেরো হাজার টাকা তুমি একটা জব পেয়ে গেলে, গভর্নমেন্টে তো কাজের চাপও নেই। তারপরে এই যে community health nursing S V F C প্রোগ্রামে এখানে সাতটা টোটাল ভ্যাকেন্সি, সাত আর ছয় কটা কথা হলো তাহলে তেরো, তেরো আর এদিকে হচ্ছে চার, চোদ্দো পনেরো ষোলো সতেরো, আর এদিকে দুই, আঠেরো উনিশ, উনিশটা ভ্যাকেন্সি। একটা জেলায় উনিশটা ভ্যাকেন্সি বেরিয়ে গেছে। তুমি সবাই তো খোঁজও রাখে না এগুলোর, তুমি অ্যাপ্লাই করে দেবে। তারপরে দেখো এখানেও তেরো হাজার, অ্যাপ্লাই করে তুমি জবটা নিয়ে নেবে। দেখো তো কতটা ইজি। তোমাকে অনেকে অনেক কিছু বলবে, এসব কথায় কান দেবে না। যারা আমার কাছে এএনএম জিএনএম এন্ট্রান্স এক্সামের কোচিং নিতে চাও, দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। আর যারা জিএনএম ফার্স্ট ইয়ারের কোচিং নিতে চাও, তোমরাও আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে লিখবে আমি জিএনএম ফার্স্ট ইয়ারের কোচিং নিতে চাই। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য। Thank you so much.